একাত্তরে যে দলটাকে দেখা হয়েছে, আর বিএনপি কে কি অতীতে দেখে নেই মানুষ? হাওয়া ভবন দেখে নেই, মিস্টার 10% দেখে নাই, কম্প্রোমাইজ দেখে নাই, তারপরে আপনার বিভিন্ন দলের সাথে জোট গঠনের সময় কৌশল দেখে নাই। এই জনগণ তো ইতিহাসের সাক্ষী, এই জনগণ তো সব নিরপেক্ষ চক্ষু দিয়ে দেখে, যারা একেবারে দলীয় কর্মী দলকানা ছাড়া। জামাতকে যে মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল, দুইজন মন্ত্রী বানিয়েছিল, পতাকা দেওয়া হয়েছিল, সরকারে টিকে থাকার জন্য এই জামাতের সাথে সংসার করেছে দীর্ঘদিন, তার বিরুদ্ধে বলে কিভাবে? চিত হয়ে থুতু ফেললে তো নিজের বুকে বলবে। এখন জনগণ যদি জানতে চায়, ৭১ দেখছেন এখন আপনারা, তো যখন মন্ত্রিত্ব দিচ্ছেন, যখন জোট করেছিলেন তখন ৭১। আমি দুঃখ প্রকাশ করছি যে সম্প্রতি ব্যারিস্টার ফুয়াদ ভাই, উনি ওনার এলাকায় প্রচার বা একটা অনুষ্ঠানে কথা বলতে গিয়ে চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলায় তার বিরুদ্ধে তাকে নাজেহাল করা হয়েছে, যেভাবে দেখলাম ভিডিওতে। এটা অত্যন্ত দুঃখজনক এবং অপরাজনীতির প্রতিচ্ছবি। এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা এই দোষারোপের রাজনীতি নিয়ে অনেক দিন যাবৎ বলছি, বাংলাদেশের মতো পৃথিবীর কোনো দেশে অতীত নিয়ে এত ঘাটাঘাটি করা হয় না। ৫৪ বছর ৬০ বছর আগে কি কে কি করেছিল, এটা আমার কাছে মনে হয় ওই যে মেষ আর নেকড়ের গল্পের মতো, যে তুই পানি ঘোলা করেছিস, না হলে তোর দাদা করেছিল। এই ধরনের যাদের মধ্যে কোনো রাজনীতি নাই, যাদের মধ্যে কোনো কর্মসূচি নাই, যারা শুধু জনগণকে ঠকাতে চায়, তারা এই রাজনীতিগুলো করে। আপনি দেখুন যে বাংলাদেশের ধর্মের ব্যবহার রাজনীতিতে কোন দল করেনি, বিশেষ করে আওয়ামিলীগ, জাতীয় পার্টি, জামাত, সবাই ধর্মের বিষয়টা নির্বাচনের সময় নিয়ে আসে। তবে জামাত এবং ইসলামিক দলগুলো তো সারা বছরই ধর্মের কথা বলে, তারা নূতন করে বলতে হয় না। যাই হোক, এই যে আমাদের বর্তমান অবস্থা, এটা হলো যে রাজনীতিবিদরা জনগণকে খুব বোকা ভাবে, এবং আমরা যারা টকশোতে আসি তারাও আমাদের দর্শক শ্রোতাকে অনেক সময় বোকা ভাবি যে আমি মিথ্যা সত্য মিশিয়ে যাই বলি না কেন মানুষ বুঝবে না। আসলে মানুষ সব বোঝে। মানুষ তার উট পাখির মতো না যে বালির নিচে মাথা ঝুঁকিয়ে বলবে যে ঝড় আসে নাই। তো সুতরাং বাংলাদেশের মানুষ অত্যন্ত সচেতন। আমরা এই যে টকশোতে আজকে যেই কথাগুলো বলতে পারতাম ৫ই অগস্টের পর থেকে, তা আমরা বলতে পারছি না বা বলার সুযোগ নাই। কাদা ছোড়াছুড়িটা মিডিয়া থেকে শুরু করে সবাই এটা নিয়ে আলোচনা করতে খুব আগ্রহ প্রকাশ করে এবং মজা পায়। আমার সবচেয়ে আশ্চর্য লাগে, আমি যেই দোষে দুষ্ট, সেই দোষে অন্য কেউ দুষ্ট হলে তাকে আমরা দুষ্ট বলি, নিজের দিকে তাকাই না। আমি কটু কথার কথা বলা, ধর্মের ব্যবহার করা, আমি শুনেছি তারেক জিয়ার নাম নিলে অজু করে নাম নিতে হবে, এরকম নেতারাও তো কথা বলেছেন। সো আমি বলছি না শুধু বিএনপি বলছে, জামাত বলছে, অন্য দলও বলছে, কিন্তু রাজনীতিতে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো পার্সেন্টেজ, যেটা পারসেপশন তৈরি করে। কে কত পার্সেন্ট মিথ্যা বলছে, কে কত পার্সেন্ট ধর্মকে ব্যবহার করছে, কে কত পার্সেন্ট জনগণকে ধোকা দিচ্ছে, কে কত পার্সেন্ট নিন্দা করছে অন্যের, কে কত পার্সেন্ট ব্যাকগ্রাউন্ড নিয়ে আলোচনা করছে, কে কত পার্সেন্ট ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলছে, কর্মসূচি নিয়ে কথা বলছে, এইগুলো জনগণ বিবেচনা করে। এবং আমি আশা করি আগামী ভোটে এই জনগণ এই ভোটের মাধ্যমে সেই জবাব দিবে। কতিপয় দলকানা দলীয় কর্মী ছাড়া বিবেক বিবেচনা দিয়ে আগামীতে ভোট দিবে এই দেশকে বাঁচানোর জন্যে, চাঁদা মুক্ত করার জন্য দেশকে, দেশকে দালাল মুক্ত করার জন্য, দেশকে স্বাধীন সার্বভৌম হিসাবে আগামীতে এগিয়ে যাওয়ার জন্য একমাত্র অস্ত্র হলো ভোট। আপনি দেখেন কি অদ্ভুত, আজকে একাত্তরের কথা বলা হয় জামাতকে নিয়ে। জামাত একটা রাজনৈতিক অবস্থান নিয়েছিলেন একাত্তরে, আমি ওটাকে সমর্থন করি না, কিন্তু তারা তাদের রাজনীতি করেছে। শুধু জামাত কেন, বাংলাদেশ মুসলিম লীগও একই পথেই ছিল, আরো কয়েকটা দল ছিল। এখন এটা তো সত্য। তাহলে এই অর্থাৎ বাংলাদেশের রাজনীতিবিদরা প্রয়োজনে দেখে, প্রয়োজনে দেখে না, কিন্তু আল্লাহ তাআলা চোখ দিয়েছে দুইটি ডাবল, বেশি বেশি দেখার জন্য, বেশি বেশি শোনার জন্য ডাবল, আর কম কম বলার জন্য সিঙ্গেল একটি মুখ। কিন্তু এই যে আপনি দেখুন, আওয়ামী লীগের স্বৈরাচার নেত্রী, সেও বলেছিল যে আমি বাংলাদেশের মানুষের হায়াত বাড়িয়ে দিয়েছি, অর্থাৎ গড় আয়ু বাড়ার পরে উনি দাবি করেছিলেন। এটাও ধর্মের বিরুদ্ধে যায়, কেউ কারো হায়াত বাড়িয়ে দিতে পারে না। তো সুতরাং এই ধর্মের ব্যবহার যে হচ্ছে না বা হবে না, সেটা নিশ্চিত করে বলা যায় না। আর এই ধর্মের ব্যবহার কেন হয়? ধর্মের ব্যবহার শুধু আমাদের ধর্মে না, হিন্দু ধর্মেও হিন্দু, আপনি দেখেন মোদি যখন ইয়ে হয়, নির্বাচন হয়, তখন বাংলাদেশে এইসব মন্দিরগুলোতে যায়। পৃথিবীর সব জায়গায় ধর্মকে, খ্রিস্টানরাও গির্জাতে যায়, যদিও তারা গির্জাকে সবকিছুর কেন্দ্র হিসাবে ব্যবহার করে। এখন একটা নির্বাচন আসলো, চারজন চার ধর্মের, সে তার ধর্মের কথা তো বলতেই পারে, কিন্তু অন্যকে আঘাত দিয়ে, অন্যকে দোষারোপ করে, অন্যের নিন্দা করতে গিয়ে, অন্যকে খাটো করতে গিয়ে যেই কথাগুলো, সেগুলো সমাজে বিরূপ প্রতিক্রিয়া পড়ে।
এখন ব্যারিস্টার ফুয়াদকে আক্রমণ করায় কি ভোট বেড়েছে না কমেছে? ধর্মকে ব্যবহার করার জন্য কি ভোট বেড়ে যায় না কমে যায়? মিথ্যা বললে ভোট কি বেড়ে যায়? এখন একাত্তরে যে দলটাকে দেখা হয়েছে, আর বিএনপি কে কি অতীতে দেখে নেই মানুষ? হাওয়া ভবন দেখে নেই, মিস্টার 10% দেখে নাই, কম্প্রোমাইজ দেখে নাই, তারপরে আপনার বিভিন্ন দলের সাথে জোট গঠনের সময় কৌশল দেখে নাই। এই জনগণ তো ইতিহাসের সাক্ষী, এই জনগণ তো সব নিরপেক্ষ চক্ষু দিয়ে দেখে, যারা একেবারে দলীয় কর্মী দলকানা ছাড়া। তো মানুষের যে পারসেপশন তৈরি হয়, সেটা এই নির্বাচনের সময় যে অপপ্রতিযোগিতা হয়, সেটা একদিক দিয়ে ভালো যে আজকে সালাউদ্দিন সাহেব বলেছেন, উনি বলেছেন, ওনাকেও দেখলাম টুপি টুপি পরে ফেলে, এবং ওই পূজার মণ্ডপে এবং ইসলাম ধর্মের অনুষ্ঠানে যেখানে যেরকম বলার উনি বলছেন, কিন্তু আবার বলছেন জামাত ধর্মের ট্যাবলেট।
টুপি টুপি আফসারি ভাই, টুপি আমিও পরছি আমার নির্বাচনী প্রচার অভিযানে গিয়ে।
জি, আমিও পড়ি, এটা দোষটা কোথায়?
আমি টুপি পরে আমি আমার যতটা মিটিং করেছি, কারণ আমার নির্বাচনী এলাকায়
না, ইন্টারফেয়ার করেন না, ইন্টারফেয়ার করেন না। আমার কথা, আমি কি টুপি দোষ বলছি?
কওমি
এটা হলো আপনাদের চরিত্রগত অবস্থা।
না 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 না
আমি কথা বলছি, কথা পরে আপনি বলেন, আপনার সময় আপনি বলেন যে টুপি তো আমিও
ভাই একটু শেষ করতে দেন।
না না, আমি জাস্ট বলছি আর কি, জাস্ট বলছি, ঠিক আছে, বল, কন্টিনিউ।
পরছি, টুপি আপনি পরেন। আমি কি এটা নেগেটিভ নিলেন কেন আপনি? আপনার চরিত্র যদি নেগেটিভ হয় আপনি নেগেটিভ নিবেন।
না, আমার চরিত্র নেগেটিভ না, এটা ব্যক্তিগত আক্রমণে যাবেন না।
পুকুরের এই পারে চোর না, তাহলে টুপি পরলেই খারাপ কেন? তাহলে টুপি পরলে, টুপি পরার মধ্যে খারাপটা কি আছে? আমি বলছি টুপি পরে, পরে না ভোটের জন্য? আপনি পরেন না?
না, বুটের জন্য পরে কথাটা ঠিক নয়,
এটা কি আমি কিসের জন্য?
বুটের জন্য পরে এই কথাটা কিন্তু ঠিক নয়।
আমার কথা তো আপনি শোনেন নাই, আমার কথা তো শেষ করতে দেন নাই। টুপি পরে কারণ ধর্ম মানুষের সফট কর্নার তৈরি করে, ধর্মের ব্যাপারে মানুষ সহনশীল, নরম, দিল নরম হয়ে যায়। টুপি পরে তার লেবাসটা দেখানোর জন্য যে আমিও ইসলাম ধর্মের মানুষ, আমি ইসলামী লেবাস পরি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কিছু পালন করি। এগুলো ইলেকশনের সময় বেশি প্রচার করে।
না, আচ্ছা, আমাকে
আপনি এটা নিয়ে আমার সাথে বিতর্ক করেন না, আমাকে বলতে দেন।
30 সেকেন্ড দিতে পারবেন মনির ভাই?
আপনি না, আপনি আমার কথা বলার, এই যে আপনি আমার কথা বলার
আমাকে কি 30টা সেকেন্ড দিতে পারবেন? 30টা সেকেন্ড?
জন ভাই, একটু ওনাকে শেষ করতে দেন।
খেইটাই নষ্ট করে দিলেন
আচ্ছা ঠিক আছে, বলেন।
আফসারি সাহেবকে শেষ করতে দেন, তারপরে।
টুপি নিয়ে। এত অধৈর্য হলে তো রাজনীতি বা বিশ্লেষণ করা যাবে না।
না না, অধৈর্য না, আমি জাস্ট যোগ করতেছি, আমি যোগ করতেছি আপনার, অধৈর্য না।
না না, যোগ করার দরকার নাই তো, আমি তো আপনাকে যোগ করি নাই, আপনি তো একই 100, যোগ করার দরকার কি?
আপনি গরম হয়ে যাচ্ছেন কেন?
সুতরাং এই টুপি পরাটা খারাপই কিছু দেখি না আমি।
আচ্ছা, বলুন।
ধর্মটাকে ব্যবহার করা, ধর্ম তো খাওয়ার জিনিস না, ধর্ম তো ব্যবহারই করবে। কে কতটুকু লেবাস পরে, কে কতটুকু ধার্মিক, এটা তো ওইটা দিয়ে দেখা যায়, বোঝা যায়। ইলেকশনের সময় এটা বেড়ে যায়, এটা তো মিথ্যা নয়। তো এইটা আবার বোঝে মানুষ, জনগণ বোঝে কে কখন টুপি পরে। আমরা তো জীবনে যে টুপি পরে নাই কখনো, সে যায় না জানাজার নামাজে দাঁড়াইলে তো গিয়ে একটা টুপি নিয়ে দাঁড়ায় যায়।
অনেক সময় পরে, অনেক সময় আমরা সারাদিন টুপি পরি না, কিন্তু নামাজের সময় পরি। আবার অনেকে এখন টুপি পরে না, কারণ এখন টুপি পরার সংখ্যা কমে গেছে। দেখছি আমরা যখন ছোট ছিলাম তখন টুপি ছাড়া নামাজে গেলে সবাই তাকিয়ে থাকতো যে এই লোকটা টুপি ছাড়া নামাজে আসছে। আর এখন 50% টুপি ছাড়া নামাজ পড়ে ফেলে।
জনাব আফসার, দ্বিতীয় পর্যায়ে আসবেন।
হ্যাঁ, কিছু বললেন?
দ্বিতীয় পর্যায়ে আসবেন, একটু সংক্ষিপ্ত করতে হবে।
হ্যাঁ, আমি শেষ করি এইভাবে যে আমরা যে যাই করি না কেন, জনগণ এক অদ্ভুত শক্তিশালী বিষয় যাকে আমরা তুচ্ছ করি, জনগণ সব বোঝে। মেজর আফসার এই কথা কেন বলছেন, টুপির কথা কেন বলছেন, টুপির ব্যাপারে ভেটো কারা দিচ্ছেন, কেন দিচ্ছেন, এগুলো বোঝে না এমন জনগণ নাই। সুতরাং আমরা আসুন সত্যের পথে থাকি, সত্য নিয়ে যুদ্ধ করি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। বাংলাদেশের রাজনৈতিক দল, অধিকাংশ দল অপরাজনীতি করে, সেখান থেকে বেরিয়ে আসা উচিত এবং অপরাজনীতিকে স্পষ্ট শুদ্ধ রাজনীতি করার জন্য যে সংস্কার, সেখানে সবচেয়ে বড় বাধা ছিল বিএনপি। তার প্রায়শ্চিত্ত তারা নিজেরাই একদিন করবে, একদিন তারাই আবার বলবে এই দলটা একটু ধীরে ধীরে দেরিতে বোঝে, বুঝবে সংস্কারটা ভালো হলে আমাদের হয়তো ক্ষমতা দীর্ঘায়িত হতো, সংস্কারটা ভালো হয় নাই বলে আজকে দেশে বিশৃঙ্খলা। এবং নির্বাচনের পরের দিন থেকেই দেখবেন যে আবার যারা সরকার হয়েছে তার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ লেগে গেছে। সুতরাং শান্তিতে দেশ পরিচালনা করার সুযোগ আনতে হলে সংস্কার দরকার, মানসিক পরিবর্তন দরকার। দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে এসে সত্যের রাজনীতি, কর্মসূচির রাজনীতি, নিজের ব্যাপারে বেশি, নিজের দলের ব্যাপারে বেশি বলা উচিত অন্য দলের দোষ ত্রুটি ধরে তুলে ধরার চেয়ে। দোষ ত্রুটি ধরে তুলে ধরলে, একজনের দিকে আঙ্গুল দেখালে চারটা আঙ্গুল নিজের দিকে থাকে। এটা সবাইকে অনুধাবন করা উচিত। ধন্যবাদ।